বৃহস্পতিবার অমানবিক ঘটনার সাক্ষী থাকল টিটাগড় কেলভিন জুট মিলের পাঁচ নম্বর লাইন। অভিযোগ, এদিন সকালে কেলভিন জুট মিলের শ্রমিক রামনারায়ণ সাউ ওরফে ডাম্পিকে ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা ঝুলিয়ে দেয় মিল কর্তৃপক্ষ। টানা চার ঘন্টা বদ্ধ ঘরে অসুস্থ হয়ে পড়ে সে। অবশেষে স্থানীয় কাউন্সিলরের হস্তক্ষেপে ঘরে খুলে দেয় কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অসুস্থ এই শ্রমিককে এলাকার লোকজন প্রথমে ব্যারাকপুর বি এন বসু হসপিটালে নিয়ে যায়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। যদিও মিল কর্তৃপক্ষের এহেন সিদ্ধান্তে সোচ্চার হয়েছেন কেলভিন জুট মিলের পাঁচ নম্বর লাইনের বাসিন্দারা। জুট মিল শ্রমিকের প্রতিবেশী অরুণ কুমার গুপ্তা জানান, অত্যাধিক কাজের চাপ বাড়ানোয় ডাম্পি মিলে কাজ ছেড়ে দিয়েছিলেন। এমনকি মিল কর্তৃপক্ষকে ডাম্পি জানিয়ে দিয়েছিলেন বকেয়া পাওনা গন্ডা মিটিয়ে দিলে ঘর ছেড়ে দেবে। কিন্তু এদিন সকালে মিল কর্তৃপক্ষের লোকজন এসে ডাম্পিকে ঘর ছাড়তে বলেন। তখন ডাম্পি জানিয়ে দেন বকেয়া মিটিয়ে দিলেই ঘর ছেড়ে দেবেন। অরুণবাবুর অভিযোগ, মিল কর্তৃপক্ষের লোকজন ক্ষোভে ডাম্পিকে ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দেয়। স্থানীয় কাউন্সিলর ফোন করলে কর্তৃপক্ষের লোকজন এসে চার ঘন্টা বাদে ঘরের তালা খোলে। অরুণবাবুর দাবি, ব্রিটিশের অত্যাচারকেও ছাপিয়ে গিয়েছে কেলভিন জুটমিল কর্তৃপক্ষের অত্যাচার। শ্রমিক পরিবারের বাচ্চাদের খেলাধুলার জন্য ব্রিটিশরা খেলার মাঠ এবং বাচ্চাদের পড়াশোনার জন্য স্কুল তৈরি করেছিল, কিন্তু মালিকপক্ষ সবকিছুই শেষ করে দিয়েছে। মিল কর্তৃপক্ষ মাঠ দখল করে নিয়েছে আর স্কুল বন্ধ করে দিয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
মিলের কাছে টাকা পায়, মিল ওকে টাকা দিক, ওদের ঘর ছেড়ে দেবে, কোনো ব্যাপার না, মজদুরের কোনো ব্যাপার না। এখন দেখেন অনেক লোকের পিএফ বাকি, গ্র্যাচুইটি বাকি, ওরা বলছে টাকা দিন, টাকা দিন, আমরা ঘর ছেড়ে দেবো। টাকা দেবে না, অত্যাচার করবে। এত অত্যাচার আছে। আজকে দেখেন ব্রিটিশকালে ইংরেজরা অত্যাচার করতো, কিন্তু ইংরেজরা অত্যাচার করতো তবু মানুষের জন্য একটা স্কুল করেছিল, মানুষের জন্য একটা যাচ্চা বাচ্চা কেন্দ্র করেছিল, মানুষের জন্য ওই কর্মচারীর জন্য একটা খেলার মাঠ ছিল। আজ এরা সব খেয়ে ফেলেছে, সব খেলে ফেলছে আর সব জায়গায় নিজের বিজনেস চালাচ্ছে। কোনো মাঠ, খেলার মাঠ সব দখল করে নিয়েছে, স্কুলটাকে দখল করে নিয়ে স্কুল বন্ধ করে দিয়েছে। মানে যে যত সুবিধে ছিল আমাদের জনসাধারণের, যা মজদুরের, সব কিছু খেয়ে শেষ করে দিয়েছে।
জানেন।
এই ঘরটা মিলের, এই যে ভদ্রলোকের মধ্যে থাকতো, সে মিলে কাজ লোড বাড়াতে কাজ করতে পারছিল না, কাজ ছেড়ে দিয়েছে। কোম্পানি এসে ওর ঘরে লক করে দিল, তুমি আমার ঘরে কাজ করছো না, সুতরাং তোমার ঘর ছেড়ে দাও। ও বললো আমার টাকা দিয়ে দিন, আপনি ঘর নিয়ে নিন। তখন বললো যে আপনি কাগজপত্র আনুন। ও বললো যে আমার তালা বন্ধ, ঘর বন্ধ আছে, তালা কাগজপত্র রুমের মধ্যে আছে। বললো ঠিক আছে, আমরা যাচ্ছি, তালা খুলে দিচ্ছি।
তারা খুললো কাগজপত্রটা নিয়ে, তার মধ্যে এখন তো কাগজপত্র বের করছে, তার মধ্যেই ও বাইরে থেকে আবার সিল করে দিয়েছে। সিল করে ও বললো যে না কাগজপত্র।
আপনারা কি কেউ ছিলেন সেই সময়?
না, আমি ছিলাম না, সবাই ছিল এখানে।
তো এখন তারা কেউ বললো না, প্রোটেস্ট করলো না?
এখানে একটা জিনিস আছে স্যার, বলে দিই, মানুষ এত ভয় পেয়ে গেছে, এত ভয় পেয়ে গেছে এদের গুন্ডামি থেকে, যে বলছে যদি আমি কিছু বলবো আমাকে কাজ থেকে বের করে দেবে। আমি।